কি স্যার আপনার তো চিন্তিত কেন?
আরে তুমি দেখতেছো না দিন দিন আমাদের নমুনা টিভির গ্রোথ কমে যাইতেছে। এরকম চলতে থাকলে তো আমাদের নমুনা টিভি বন্ধ হয়ে যাবে।
তাইলে স্যার আমাদের চ্যানেলে এমন কিছু আনতে হবে যে মানুষে ভালোবাসে।
সেটাই তো ভাবতেছি, কিন্তু কি আনা যায়? আছে কোনো আইডিয়া বা কোনো নিউজ?
হ্যাঁ স্যার আছে তো, একটা গ্রাম আছে, ওখানে সবাই ভালো কিন্তু তাও তারা ভিক্ষা করে।
কিসের নিউজ? তো তাড়াতাড়ি রিপোর্টটা তুমি কালেক্ট করো।
স্যার এটা অনেক রিস্ক, এটা আমি পারবো না স্যার, শুধু একজনই পারবে।
কে সে? কে পারবে এই নিউজটা কালেক্ট করতে?
সে আর কেউ নয়, সে সারাদিন খায় গাঁজা, পাবলিক ভালোবাসে নাম দিছে তার রাজা।
তাহলে তাকে তাড়াতাড়ি আনার ব্যবস্থা করো, এই নিউজটা আমাদের তাড়াতাড়ি কভার করতে হবে।
Okay sir.
তো দর্শক বিন্দু,
এবারে এনে নিউজ করস কে? অফিসে চল, স্যার ডাকতেছে, চালু কর। এই যে স্যার, স্যার আপনি ওর সাথে একটু কথা বলেন, আমি একটু আসতেছি, একটু টয়লেট থেকে আসি স্যার।
এই তুই এই টাইমে কই যাবি? এই তুই না একটু আগে টয়লেট থেকে এলি, এখন আবার টয়লেট যাবি কেন?
স্যার ক্রমে notun video এসে তো একটু দেখে আসি স্যার।
একা একাই? আমার একটু বাড়াই দিস.
আমি তো এলাকার সদস্য, আমার নিবার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমার পাঠাস, আমি তোর বাড়াই দিব, চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে।
যা যা তুই যা তুই যা। তো গাজা যাই হোক, রাজা গাজা একই।
হপ মিয়া রাজা।
তাহলে তুমি তো সবকিছু তোমাকে বলছেই ও, তো তুমি তো দেখতেই পারছো যে আমাদের নমুনা চ্যানেলের গ্রো কমে গেছে। তো যেভাবে হোক এই গ্রোটা বাড়াতে হবে। তো তুমি তাড়াতাড়ি যে ভিক্ষুক গ্রামে যেয়ে এই নিউজটা কভার করো।
কিন্তু স্যার এই নিউজটা কভার করা কিন্তু এত সহজ না, কারণ ওইখানে ভিক্ষুক ছাড়া কেউ ঢুকতে পারে না।
আরে তুমি এটা নিয়ে চিন্তা করো, আরে আছে তো।
স্যার আপনি এটা কি করছেন স্যার? এ আমি যাব না স্যার।
আরে তুমি ছাড়া তো এটা কেউ পারবে না, তোমারই করতে হবে।
তাই বলে এইভাবে স্যার?
তুমি তো বললে যে ভিক্ষুক ছাড়া কেউ ওই গ্রামে ঢুকতে পারে না, তাই তোমাকে ভিক্ষুক গেটআপ দিয়েছি।
ঠিক আছে স্যার, আপনাকে চ্যানেল ধ্বংস করার জন্য আমি আসছি,
আরে ধ্বংস না, ধ্বংস না, উন্নত।
হ্যাঁ উন্নত করার জন্য আমি এই গ্রামে ভিক্ষুক সেজেই যাব।
ঠিক আছে, তোমার উপর আমাদের পুরো বিশ্বাস আছে।
যাই তাহলে দোয়া করবেন স্যার।
হ্যাঁ ঠিক আছে।
যাক অবশেষে ভিক্ষুক গ্রামে চলে এলাম। যে করে হোক এই গ্রামের খোঁজ খবর আমার নিতে হবে।
এই হ্যালো গাইস, দেখতে পারতাছেন এখানে হচ্ছে আমাদের আহ শালা শালা বহুত ভারী।
এই বেটা কত পরে কাকে উড়া।
গাইস আজকে আমরা চলে আসছি আরেকটা নতুন ভিক্ষা ব্লগ নিয়ে। খাই আর ঘুমাই, কোনো কাম নাই আমার, কারণ আমি ভিক্ষুক ব্লগার। সো গাইস সামনে হচ্ছে একটা দোকান দেখা যাচ্ছে, সো এখন আমরা যাবো ওখানে এই অন্ধকে নিয়ে ভিক্ষা করতে। চলেন গাইস ভিক্ষাটা আগে নিয়ে আসি। এই বেটা, এই তো ডায়লগ গেছ নাকি?
বড় ভাই আমার দুইটা চক্ষু নাই, দয়া করে আল্লাহর হস্তে দুইটা টিয়া দিয়া যান।
শান্তিতে বয়ে আছি, ভিক্ষুক আইতেছে। দেখ
ভাই দশটা টাকা ভিক্ষা দেন না।
এ বেটা ভিক্ষা না, যা তো যা, মাথা মধ্যে এমনি গরম আছে, যা যা চালু যা।
ধরেন তো এই বেটা তোর দিকে দেখি, তোর কাছে দিকে দেখি।
থাক ভাই, থাক ভাই, ভাই থাক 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 ভাই, এই যে ভাই, এই যে ভাই, লন লন ভাই, লন ভাই, ভাই থাক, আর মায়ের না ভাই, থাক থাক। এবারে চল চল চল।
এই বেটা, এই চশমা পর, মানুষ তো বন্ডাম বুঝে লাইবো।
চল চল।
এই বেটা, এই আজকে তো একটা টিকটক ভিডিও বানাই নি, চল আজকে একটা টিকটক ভিডিও বানাই।
হ্যাঁ ক্যামেরা অন কর।
এটা ফেলা, এলা ধর, শুরু কর শুরু কর।
হুম হুম।
চলো ভাই স্টার্ট করো। দিলা তোর আখ কাতল, তোর নাক কাতল, তোর নানি রে খালি ঘর খালি ঘর খালি ঘর, তোর আখ কাতল, তোর নাক কাতল, এই উমনা এই উমনা এই উমনা এই উমনা এই উমনা এই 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 কিরে কিরে, এই এদিকে এদিকে এদিকে, এই উমনা এই উমনা এই উমনা এই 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 ঝাঁকা ঝাঁকা ঝাঁকা, এই বেশি বেশি ঝাঁকা।
এই কি রে, কি হইছে? এই কেন জানি ফোন দিছে।
এই বেটা ওস্তাদে ফোন দিছে, আজকে তো ভিক্ষাও আনতে পারি নাই। ওস্তাদ তো আজকে আমি গ্রামে তো বাই করে দিব। এবার নাচানাচি বন্ধ, চল জলদি যা ভিক্ষা করতে হবে, চল চল।
হ্যাঁ চল চল।
দাঁড়া দাঁড়া, এলো তো লাডি, আয় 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 আয়।
দুইটা টেহা দিয়া যান আমরা গরিব ইনসান,
আঙ্গ দুইটা টাকা দিয়া যান।
দুইটা টেহা দিয়া যান আমরা গরিব ইনসান।
এই দাঁড়া দাঁড়া চাচা, পাঁচশো টাকা দেন না ভিক্ষা।
আরে জামাই বাবাজি তুমি এনে?
আরে আরে ভুলে শ্বশুর বাড়ি পড়ছি, wrong side wrong side, U turn ল ইউটার্ন ল।
আরে এটা কোন জায়গায় মাইয়া বিয়ে দিলাম? হুইলাম হালাই নাকি ব্লগার, এখন দেহালাই ভিক্ষা করে।
আরে খায়া দেয়া কোনো কাম নাই আমার, কারণ আমি ভিক্ষুক ব্লগার।
হালাই কইলো নাকি?
এই মিয়া ভাই যাবারও কানা নাকি?
আমি আমি তো কানাই।
আচ্ছা সবই তো বুঝলাম, কিন্তু আপনারা তো এর আগে কোনোদিন গ্রামে দেখি নাই, আপনি কয়তে আইছেন?
আরে আমি এই গ্রামে নতুন লোক, নতুন ভিক্ষুক, আজকে আইলাম।
এই ওই যে নতুন ভিক্ষুক, ওকে সর্দারের কাছে নাম লাগাইছে, ওরা সর্দারের কাছে ধরে লয়ে চল।
আরে এদিকে কথা তো ঠিক। এই তুই আঙ্গুল সর্দারের কাছে চল।
আচ্ছা ঠিক আছে, নিয়ে চলো।
আরে শালার পথ এইদিকে এইদিকে আও ভাইয়া তুমি আও।
বুঝলাম না আজকে কেউই টাকা দিতে আইতাছে না এখনো, মাথা মতো তো ঠিক নাই। নে ঘুষ খেয়ে পেটটা গেলেছি বড়, কি যে করি ভাল লাগাছে না। ওই তো দেখা যায় হালার আইতাছে, কিন্তু লগে নতুন এটা কেডা? এই হালার তো কখনো দেখি নাই। না এই খবরটা তো আমার লইতে হইব।
ওস্তাদ এই যে নতুন একটা ভিক্ষুক লই আইছি, ভাই আজকে আইছে এই গ্রামে, অল্প কথা কন।
এই মিয়া আচ্ছা রে কথা কো।
এই হাত নামায় কথা কইব মানে? তুই কার অনুমতি নিয়ে গ্রামে ঢুকছস?
আরে রাগ করেন না, আমি এলাকার নতুন ভিক্ষুক, এলাকায় থাকতে গেলে কি কি করতে হইব?
আরে বেশি কিছু করা লাগবে না, খালি সব ভিক্ষুক লাগে সহবাস করতে হইব। ও সরি সরি, সহবাস না, বসবাস করতে হইব। আর যে ভিক্ষা টাকাগুলো আছে সব রাত্রে আমাকে জমা দিতে হইব।
এ তোমার টাকা দেবো, তুমি এলাকার কি?
জ্ঞান নয়, আমার শুধু টাকা দরকার, কারণ আমি এই ভিক্ষুক গ্রামের সর্দার।
সরি সরি ভুলে গেছে, আপনি এগুলা না করে ভালো চাকরি বাকরি করলে হতে পারেন।
আমারে জ্ঞান দিবি না, দিবি শুধু ক্যাশ, নাহলে তোর দাদিরে করে দিমু ড্যাশ ড্যাশ।
আরে সবকিছু বাদ, এই তোকে হালচাল কি দে, টাকা পয়সা দে, কে কত কামাইলি?
আরে ওস্তাদ, আপনি তো খুব ভালো করেই জানেন আমরা দুজন হইছি এই গ্রামের সবচেয়ে সেরা ভিক্ষুক। আরে হকাস না কে?
হ
হ্যাঁ।
হ হ, তোরা দুটাও ভিক্ষুক আর তেলা পোকা একটা পাখি। এই টাকা পয়সা যা আছে সব দিয়া যা, আমার অনেক ঘুম পাইছে, ঘুমাই দেবো আমার।
হ্যালো ওস্তাদ,
যা যা।
তো দর্শক বিন্দু, আজকে আমরা আবারও চলে আসলাম একটি নতুন তাজা খবর নিয়ে। এক ভিক্ষুক গ্রামে সর্দার, যিনি কিনা ভালো মানুষদের ভিক্ষা করিয়ে সব টাকাগুলো হাতে এনে, তাই দেখতে পারবেন আমার পাঞ্জাবি বোতামে থাকা হিডেন ক্যামেরায়। চলুন আমরা হিডেন ক্যামেরায় দেখি।
আর যে ভিক্ষা টাকাগুলো আছে সব রাত্রে আমাকে জমা দিতে হইব। জ্ঞান নয়, আমার শুধু টাকা দরকার, কারণ আমি এই ভিক্ষুক গ্রামের সর্দার।
হ্যালো ওস্তাদ।
যা যা।
দর্শক বিন্দু, আপনারা তো খবরটা দেখলেনই, পানি মাথা ঘুরায় না ঘোড়ায় জ্বর দেয়, এরকম খবর দেখতে চোখ রাখুন নমুনা টেলিভিশনের পর্দায়।
এই কিছু শুনছোস?
কি হইছে?
আমগো সর্দারে তো গোয়েন্দা পুলিশ ধরে লয়ে গেছে।
তাহলে তো ভালো হয়েছে, আজকে থেকে আমার তাহলে কানা সেজে ভিক্ষা করা লাগবো না।
আমার আর ভিক্ষার ব্লক করা লাগবো না, আজকে থেকে আমরা মুক্ত। এই আনন্দ গ্রাম আবার আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ।
চল।
যাক, খাই সেই গাজা, নাম তার রাজা, তার জন্য আমাদের চ্যানেল আবার নাম্বার ওয়ানে চলে এসেছে। এবার আমি টেনশন মুক্ত।
স্যার আপনি একটু থাকেন, আমি একটু আসি দুই মিনিটের জন্য।
আরে বেটা আমিও যাবো এবার, চল এক লগে দেখবো।
চলুন চলুন স্যার, চলুন।